41 দিন, 40 দিনের দিন জামিন পেয়ে গিয়েছিল, কিন্তু নানান বাহানাতে তাকে আরো একটা দিন আটকে ছিল, 42তম দিনে ছেড়ে দেয়া হয়েছিল। মনে আছে আপনাদের? কতদিন জেল খেটেছে ভাই? 41 দিন। আয় আমি এখান থেকে একটা আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করতে চাইছি। সামনে 26-এ ইলেকশন। ভাই, বন্ধু, সংগ্রামী সাথী, কমরেড, সন্তান, যে যেভাবেই ভাবুন, লড়াকু সেনা, আমরা সবাই জানি এই দক্ষিণ বাংলায় একটা সংস্কৃতি চালু আছে। কি সংস্কৃতি বলুন তো? মারা গেলে 40-এ হয় না, হয় না। তাই এই সরকারটার 40-এ করে ছাড়বো তো আমরা। এই সরকারের 40-এ হবে তো? আমার ভাইকে 40 দিন জেল খাটিয়েছ, তাই এই হাজারো নওশাদ সিদ্দিকী তারা ফিরে গিয়ে লাখো লাখো নওশাদ সিদ্দিকীর জন্ম দেবে, আর তোমার সরকারের 40-এ করবে বলে আজ শপথ নিয়ে বাড়ি যাবে। হবে তো? ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি জানি অনেক আঘাত আসবে আমাদের উপরে, কিন্তু আঘাত সহ্য করা যাবে তো? আমি দুটো একটা গানের কলি বলে শেষ করছি। যত আঘাত করো সব সামলে নেব, যত আঘাত করো সব সামলে নেব, চ্যালেঞ্জ তোমায় যদি মারতে পারো। যত আঘাত করো সব সামলে নেব, চ্যালেঞ্জ তোমায় যদি মারতে পারো। অনেক মেরেছো তবু মরিনি আজও, বিষাণ হয়ে গেছি আজ। তাই সামলে নেব, তাই সামলে নেব, তাই সামলে নেব, যত আঘাত করো সব সামলে নেব, চ্যালেঞ্জ তোমায় যদি মারতে পারো। এই চ্যালেঞ্জ রেখে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ, আমার প্রিয় বড় ভাইজান জিন্দাবাদ। বিপ্লব দীর্ঘ দীর্ঘ দীর্ঘজীবী হোক।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ পার্টির কার্যকরী সভাপতি শামসুর আলী মল্লিক মহাশয়কে। আমরা এখন আমাদের মঞ্চে পেয়েছি এক বিশেষ অতিথি, সংবিধান প্রণেতা বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরজির যোগ্য উত্তরসূরি প্রকাশ আম্বেদকরজি বক্তব্য রাখার আগে আমরা আপনাকে, হ্যাঁ, আমরা সম্মান জানাবো। সম্মান জানাবেন আমাদের পার্টির সাধারণ সম্পাদক ব্যাজ দিয়ে সংবর্ধনা দিচ্ছেন বিশ্বজিৎ মাইতি। আমি কার্যকরী সভাপতিকে ডেকে নেব। হ্যাঁ। কার্যকরী সভাপতিকে বলবো উত্তরীয় দিয়ে, শাল দিয়ে, উত্তরীয় দিয়ে সম্মান জানাচ্ছেন প্রকাশ আম্বেদকরজিকে। তিনি মহারাষ্ট্র থেকে এসেছেন, প্রাক্তন এমপি, দলিত বহুজন মানুষের অন্তরের মানুষ, তাকে সংবর্ধনা জ্ঞাপন করছেন বাংলার অন্তরের মানুষ পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান সংবর্ধনা জ্ঞাপন করছেন ডাক্তার বাবা সাহেব আম্বেদকরের যোগ্য পৌত্র প্রকাশ আম্বেদকরজিকে। উনি দুবারের ইলেক্টেড মেম্বার এবার মেম্বার ছিলেন, মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন, আর একবার রাজ্যসভা সাংসদ ছিলেন। এখন মাইক্রোফোনে যাবেন।
প্রকাশ আম্বেদকর জি বক্তব্য রাখছেন, করতালি দিয়ে একবার অভিনন্দন জানানো হোক। हमारे हिंदुस्तान में दलित।